সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজ বারোই মে দুই হাজার চব্বিশ রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার রাণীশংকৈল থানার নেকমরদের হাটের দেশি ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি পাঁচপান্ন থেকে সর্বোচ্চ পঁয়ষট্টি সত্তর পর্যন্ত করে বিক্রয় হচ্ছে। আমরা সেই সব ষাঁড় গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকের এই নেকমরদের হাটের গরুর বিক্রেতারা গরুগুলি কেমন দরদাম চাচ্ছে। এই হাটটি সপ্তাহে একদিন বসে রবিবার। ভাই দাম কেমন রাখছেন? তেষট্টি, পঁয়ষট্টি। কত বলতেছে? ষাট, উনষাট। টার্গেট কেমন? ষাটের। শুনছেন, ষাট হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এই গরুগুলি কখনোই ওজনে করে বিক্রি হয় না, এই গরুগুলি বিক্রি হয় বাজেটের উপর। তো চলুন দর্শক, আমরা গরুগুলির দাম জানার চেষ্টা করি। ভাই আপনার দাম কত রাখছেন? হ্যালো ভাই, ভাই বলছিলাম দাম কত রাখছেন?
পঁয়ষট্টি ভাই,
পঁয়ষট্টি। কত বলতেছে?
দাম আটান্ন বলছে, আটান্ন,
জি আটান্ন। টার্গেট কেমন?
বাষট্টি তেষট্টি টাকা দেবো।
বাষট্টি থেকে তেষট্টি। শুনছেন, বাষট্টি থেকে তেষট্টি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আমরা যতগুলি গরু দেখব সবগুলি কিন্তু পঁয়ষট্টি সর্বোচ্চ গরুগুলি দেখার চেষ্টা করব। তার মধ্যে হয়তো দুই এক হাজার টাকা এদিক ওদিক দামগুলি হতে পারে, তবে ক্যামেরার সামনে ওনারা যে দামটির কথা বলে সর্বোচ্চ তিন থেকে চার হাজার টাকা কিন্তু বাড়তি বলতে পারে, এর বেশি কিন্তু না। আমি অন্যান্য ইউটিউবারের মতো না, দাম যদি বেশি চায় ফেলে তাহলে কিন্তু আমি কিন্তু একটু প্রোটেকশন দেই। ভাই দাম কত রাখছেন? পঁয়ষট্টি। কত বলতেছে? ছাপ্পান্ন থেকে সাতান্ন। টার্গেট কেমন? ষাট হাজার টাকা। শুনছেন, ষাট হাজার টাকা পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এই গরুটি কুরবানিতে দাঁত হবে না ভাই? কুরবানি পর্যন্ত দাঁত হতে পারে। ভাইটার দাম কত রাখছেন?
বাহাত্তর,
বাহাত্তর। কত বলতেছে ভাই?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। টার্গেট কেমন আছে? টার্গেট কেমন আছে মোটামুটি বিক্রির?
সত্তরের।
সত্তরের। দামটি বেশি যাচ্ছে এবং উনি কথাগুলি একটু বাঁকা টাইপের বলতেছে। আমাদের কাছে মনের মতো কিন্তু উনি ব্যবসায়ী না। দাম কত রাখছেন কাকা?
দাম পঁচাত্তর রাখছি,
পঁচাত্তর। কত বলতেছে?
পাঁচপান্ন ছাপ্পান্ন বলতে
পাঁচপান্ন ছাপ্পান্ন। বয়স হয় নাই?
না, দাঁতে নেই,
কত হইলে বিক্রি করবেন কাকা?
সত্তরের কাছাকাছি।
সত্তরের কাছাকাছি। শুনছেন, সত্তর হাজার টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট।
কত দাম চাচ্ছেন?
দাম তো রাখি সাতষট্টি,
সাতষট্টি। কত বলতেছে?
দাম কত ছাপ্পান্ন,
ছাপ্পান্ন। টার্গেট কেমন বিক্রির?
বিক্রি হলে ছয় হাজার।
কত? ছাপ্পান্ন।
না, ছয় হাজার।
ছাপ্পান্ন পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই জোড়ার দাম কত রাখছেন? চাচা জোড়ার দাম কত রাখছেন? এক লাখ পঁচিশ। দাম কি বলতেছে? বারো দশ। টার্গেট কেমন? পনেরো পর্যন্ত। শুনছেন, এক লাখ পনেরো হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। মুরব্বী দাম কেমন রাখছেন? বাষট্টি। কত বলতেছে? পাঁচপান্ন বলতেছে। টার্গেট কেমন? টার্গেট কত আছে বিক্রির? আটান্ন হাজার। শুনছেন, আটান্ন হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এটি দরদাম চলতেছে। কত বলছে ভাই? কত বলছে? বান্ন তেপ্পান্ন। টার্গেট কেমন আছে বিক্রির? ছাপ্পান্ন সাতান্ন। শুনছেন, ছাপ্পান্ন থেকে সাতান্ন হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এই ঠাকুরগাঁ জেলার নেকমরদের হাটে গারস্থর সংখ্যা কিন্তু বেশি, পাইকারপত্রের সংখ্যা খুব কম। আপনারা শুধু দিনাজপুর, আমবাড়ি, কাহারোলের হাটে প্রবেশ করে আপনারা গরু কিনেন। মাঝে মধ্যে এইসব হাটে একটু হানা দিবেন, গরুর বাজারটি যাচাই করবেন যে কোন ডিস্ট্রিক্টে কীরকম করে বিক্রি হয়, গরুগুলি কিনে নিয়ে যায় আপনাদের পত্তা হয় কিনা। আমি বলবো না যে আপনারা এসে গরু ক্রয় করেন, তবে আমি গরু বিক্রেতাদেরকে বলবো যে আপনারা এক বাজারে গরু কিনবেন না, আপনারা দুই তিন বাজার মিলে গরু ক্রয় করে আপনাদের গন্তব্যস্থলে নিয়ে যাবেন। ভাই কত দাম রাখছেন?
দাম কি পঁয়ষট্টি?
পঁয়ষট্টি। কত বলতেছে?
দাম বলছে আমার আট হাজার আটান্ন।
আটান্ন। টার্গেট কেমন?
টার্গেট আর এক হাজার, এক দেড় হাজার টাকা হইলে গরু কিন্তু ছাড়িয়ে দিব।
এক থেকে দেড় হাজার বিক্রির টার্গেট। হয়তো আমি আপনাদের ভালো কোনো প্রতিবেদন দিতে পারি না, ভালো মতো কথা বলতে পারি না। কিছু কিছু মানুষ আমাদের ভিডিওর মধ্যে ডিসলাইক মারে। ভাই দাম কত রাখছেন? আটান্ন। কত বলতেছে?
একান্ন পর্যন্ত দাম বলতেছে। টার্গেট কেমন আছে? তেপ্পান্ন থেকে চুয়ান্ন হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আমি ছোট ইউটিউবার, আমি তেমন একটা বড় ইউটিউবার না। আমাদের আমাদের ভুল হতে পারে, তবে কিছু কিছু মানুষ আমাদের ভুল ধরে, এটা স্বাভাবিক। আমরা কোনো ফেরেশতা না, আমরাও মানুষ। তবে আমরা দালাল দিয়ে কোনো প্রতিবেদন তৈরি করি না। আমরা সরজমিন থেকে গরুগুলির দামগুলি দর্শকদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। দাম কত রাখছেন? পঁয়ষট্টি। কত বলতেছে? পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন। টার্গেট কেমন আছে?
তাকে ষাট হইলে ষাট।
ষাট পর্যন্ত। শুনছেন, ষাট হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আচ্ছা, আমাদের একটা তথ্য দেন, আজকে কাস্টমার কেমন দেখতেছে?
কাস্টমার কম আজকে,
আজকে কম। গত হাটের থেকে আজকে বাজার কম না বেশি?
কম বাজার, আরো কম।
আজকে আরো কম। শুনছেন, গত রবিবারের থেকে আজকে কিন্তু আরো বাজার কম। ভাই কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। কত দাম রাখছেন?
বাহাত্তর,
বাহাত্তর। কত বলতেছে?
ষাট বাষট্টি,
ষাট বাষট্টি। টার্গেট কেমন আছে?
ছেষট্টি সাতষট্টি।
ছেষট্টি থেকে সাতষট্টি। শুনছেন, ছেষট্টি থেকে সাতষট্টি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই এই জোড়ার দাম কত রাখছেন? পঁয়ত্রিশ। কত বলতেছে? বিশ বলতেছে। টার্গেট কেমন আছে বিক্রির? পঁচিশ। শুনছেন, এক লাখ পঁচিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আপনারটা কি দাঁত হইছে? দাম কেমন রাখছেন? পঁয়ষট্টি। কত বলতেছে? কত বলে?
পাঁচপান্ন বলে।
পাঁচপান্ন। নিয়ত কত আছে মুরব্বী বিক্রির? নিয়ত কত আছে বিক্রির?
ওটা বলা যাবে, কিনা বেচা কথা বলা যাবে?
একটু আইডিয়া বলেন।
বলি যাবে।
ষাটের উপর। শুনছেন, ষাট হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই কয় দাঁত বয়স? ভাই বলছিলাম কয় দাঁত বয়স?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম বাহাত্তর ভাই,
বাহাত্তর। কত বলতেছে?
বাষট্টি তেষট্টি বলতেছে।
বাষট্টি থেকে তেষট্টি। টার্গেট কেমন? পঁয়ষট্টি। শুনছেন, পঁয়ষট্টি পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। দাঁত হইছে ভাই? দাম কেমন রাখছেন? সত্তর। কত বলতেছে? ষাট থেকে একষট্টি। টার্গেট কেমন? পঁয়ষট্টি পর্যন্ত। শুনছেন, পঁয়ষট্টি পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
জোড়াটার দাম কত রাখছেন?
জোড়ার দাম রাখছি একশো ষাট,
এক লাখ ষাট। কত বলতেছে? চল্লিশ। টার্গেট কেমন?
পঁয়তাল্লিশ হলে
পঁয়তাল্লিশ পর্যন্ত। শুনছেন, এক লাখ পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ও ভাই, এটা দাঁত হইছে নাকি? দুই দাঁত। কত দাম রাখছেন?
পঁচাশি রাখছি,
পঁচাশি। কত বলতেছে?
পঁচাত্তর, সত্তর, বাহাত্তর,
ঠিক নাই। টার্গেট টার্গেট কেমন?
দুই এক হাজার কম।
দুই এক হাজার কম কি আশি? এত হবে না ভাই। আপনারটা বয়স হয়েছে না? দাম কেমন রাখছেন?
পঁচাত্তর,
পঁচাত্তর। কত বলতেছে? সাড়ে ডিবি পঁয়ষট্টি। টার্গেট কেমন?
দুই হাজার কম, তিন হাজার কম, সত্তর।
দুই এক হাজার কম সত্তর পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাইটা বয়স হয়েছে না? দাম কেমন রাখছেন?
দাম রাখি
পঁচাত্তর। কত বলতেছে?
পঁয়ষট্টি, ছেষট্টি,
পঁয়ষট্টি ছেষট্টি। টার্গেট কেমন?
আর সত্তরের কাছাকাছি।
সত্তরের কাছাকাছি। শুনছেন, সত্তর হাজার টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার রাণীশংকৈল থানার নেকমরদের হাটের দেশি ষাঁড় গরু, যেই ষাঁড় গরুগুলি ষাট, পঁয়ষট্টি, পাঁচপান্ন, সর্বোচ্চ সত্তর পর্যন্ত ক্রয় বিক্রয় হচ্ছে, আমরা সেই সব ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।